সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আমাদের English for today 66 page এর lesson 22 আমরা টেক্সটগুলো শেষ করেছি। আজকে আমাদের A1 যেটা দেওয়া আছে, read the words in column A and match them with the meanings in column B. আমাদের column এ এবং column বি যে শব্দ এবং অর্থগুলো দেওয়া আছে এগুলো মিলকরণ করতে হবে। তো আমাদের column এর মধ্যে দেওয়া আছে লানলি, আমি অর্থ লিখে দিয়েছি। লানলি শব্দের অর্থ হলো একাকী, স্পেয়ার শব্দের অর্থ কর্মক্ষেত্র বলতে পারি আমরা, ইম্প্যাক্ট প্রভাব, ওয়ান্ডার আশ্চর্য, স্পেসক্রাফট মহাকাশযান। এ হচ্ছে আমাদের column এ। column বিতে আমাদের আছে ইনফ্লুয়েন্স, তারপর আছে a vehicle that travels in space, পরেরটা হচ্ছে সারপ্রাইজ, ফিলিং অ্যালোন, এরিয়া। এখন আমরা যদি অর্থটা জানি তাহলে আমাদের এখানে মিলকরণ সহজ হয়ে যায়। যেমন এখানে ইনফ্লুয়েন্স, ইনফ্লুয়েন্স শব্দের অর্থ হলো প্রভাব, a vehicle that travels in space, এখানে আমাদের মহাকাশে যে সকল যানবাহন দিয়ে ভ্রমণ করা হয় এটা বোঝানো হয়েছে। সারপ্রাইজ আশ্চর্য, ফিলিং অ্যালোন একাকিত্ব বোধ, এরিয়া এলাকা বা ক্ষেত্র। আমরা সহজেই অর্থের সাথে মিল করতে পারি। যেমন লানলি যেহেতু একাকী, আমরা এটার সাথে মিল হবে ফিলিং অ্যালোন, এটা দিতে পারি। স্পেয়ার অর্থ কর্মক্ষেত্র, এটাকে আমরা দিতে পারি এরিয়া। ইম্প্যাক্ট প্রভাব, এটা হলো আমাদের ইনফ্লুয়েন্স। ওয়ান্ডার আশ্চর্য, এটা হচ্ছে সারপ্রাইজ। স্পেসক্রাফট মহাকাশযান, a vehicle that travels in space. তো এ হচ্ছে আমাদের column এ এবং column বি, আমরা এটা মিলকরণ করা। আশা করি তোমরা অর্থ জানলে মিলকরণ তোমাদের জন্য সহজ হবে, একেবারে সহজ হবে এবং এটা তোমরা করতে পারবে। তো অর্থ যদি তোমরা জানো।